জনপ্রিয় anime সিরিজ naruto season 1-এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। প্রত্যেকটি এপিসোড বিস্তারিত সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, তাই আপনাদের সাপোর্ট প্রয়োজন। একটি ভিডিও বানাতে অনেক সময় লাগে, তাই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। এই প্লেলিস্টে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। আজকের এপিসোডে আমরা দেখতে পারবো টিম 7-এর প্রথম ট্রেনিং এবং তাদের নতুন শিক্ষকের সাথে পরিচয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। চতুর্থ episode pass or fail survival test শুরু হয়। naruto, সাকুরা এবং sasuke তাদের নতুন শিক্ষক কাকাশি হাতাকে এর জন্য ক্লাসরুমে অপেক্ষা করছে। শিক্ষক এখনও না আসায় naruto এবং সাকুরা তাদের ধৈর্য হারিয়ে ফেলছে। আমাদের নতুন শিক্ষক এখনও কেন আসছে না? naruto মজা করার জন্য একটি দুষ্টুমি কাজ করে। দরজা অল্প একটু খোলা রাখা অবস্থায় উপরে ডাস্টার রেখে দরজা চাপিয়ে দেয়, যাতে তাদের শিক্ষক প্রবেশ করলে তার মাথায় গিয়ে পড়ে। সাকুরা নারুতোকে বলে এগুলো করা উচিত নয়, কিন্তু সাকুরা মনে মনে খুশি হয়, দেরিতে আসার কারণে এটিই তার শাস্তি। sasuke বলে, তোমাদের কি মনে হয় এরকম একটি দুর্বল ট্র্যাপে ধরা পড়বে? তারপর দেখা যায় কাকাশি দরজা খোলার সময় তার মাথায় গিয়ে ডাস্টারটি পড়ে। এতে naruto খুব খুশি হয় এবং হাসতে থাকে। সাকুরা বলে, আমি নারুতোকে মানা করেছিলাম, কিন্তু সে একেবারেই শোনেনি, কিন্তু মনে মনে সেও অনেক খুশি হয়। sasuke ভাবতে থাকে, এত সোজা ট্র্যাপে ধরতে পারলো না, না জানি সে কোন লেভেলের নিনজা। তারপর কাকাশি বলে, তোমাদের গ্রুপটাকে দেখে আমার ফার্স্ট ইমপ্রেশন, তোমরা প্রত্যেকেই বোকা। তারপর কাকাশি প্রত্যেকেই তাদের নিজেদেরকে পরিচয় দিতে বলে। সাকুরা বলে, আমাদের ব্যাপারে কি বলবো? কাকাশি বলে, যা ইচ্ছা, যা তুমি পছন্দ করো, ঘৃণা করো, তোমাদের ড্রিম এবং তোমাদের ফিউচারে কি হতে চাও। naruto বলে, আগে আপনি নিজেরটা বলেন, তাহলে আমরা আপনার মতো করে বলবো। তারপর কাকাশি বলে, আমার নাম কাকাশি হাতাকে, আমি যা পছন্দ করি, যা ঘৃণা করি তা বলার ইচ্ছা নেই তোমাদের। আমার ফিউচারের ব্যাপারে তেমন কিছু ভাবিনি। কাকাশি নারুতোকে বলে তার ব্যাপারে বলার জন্য। naruto বলে, আমার নাম naruto uzumaki, রমেন আমার পছন্দ, ইনস্ট্যান্ট নুডলস আমার সবথেকে ফেভারিট রমেন, যা ইরুকা সেন্সে আমাকে খাওয়ায়। আমার শখ হলো বিভিন্ন ধরনের সুস্বাদু নুডলস খাওয়া। আমার ড্রিম, আমি সবথেকে সেরা হোকাগে হব, যাতে যারা আমাকে নিচু চোখে দেখে তারা আমাকে সম্মান করে। এখানে হোকাগে বলতে বোঝানো হয়েছে যারা এই নিনজা ভিলেজের প্রধান এবং গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করে। তারপর সাকুরা বলে, আমার পছন্দ মানে আমি যাকে পছন্দ করি, হবি, ড্রিম। সসকের দিকে তাকিয়ে লজ্জা পেতে থাকে, তার মানে সব কিছুতে তার sasuke. কাকাশি জিজ্ঞাসা করে, তুমি কি ঘৃণা করো? সাকুরা বলে, নারুতোকে। তারপর sasuke বলে, আমার নাম sasuke উচিহা, আমি পার্সোনালি কিছুই পছন্দ করি না, কিন্তু অপছন্দ করি অনেক কিছুই। আমার কোনো ড্রিম নেই। আমি আমার উচিহা ক্ল্যানকে রিস্টোর করব এবং একজনকে হত্যা করব। আমি এটাকে বাস্তবে রূপান্তরিত করবই। naruto মনে মনে ভয় পেয়ে ভাবতে থাকে, সে কি আমাকে মারতে চায়? আর সাকুরা তার উপর ফিদা হয়ে যায় এবং বলে সে খুব হট।
কাকাশি তারপর জানায়, কালকে সকলের প্রথম ট্রেনিং আছে, আমরা সকলে মিলে একটি সার্ভাইভাল টেস্ট করব। naruto জিজ্ঞাসা করে এটা কি ধরনের ট্রেনিং হবে। কাকাশি হাসতে শুরু করে, আমি যদি তোমাদেরকে বলে দিই তাহলে তোমরা এটা পছন্দ করবে না। কাকাশি আরও বলে, কালকে তোমাদের ফেল করার সম্ভাবনা 66%, কেউ ফেল করলে তাকে আবার একাডেমিতে পাঠিয়ে দেওয়া হবে। সবাই খেপে যায় এবং বলে, এত কষ্ট করে গ্র্যাজুয়েশন করেছি, আবার একাডেমিতে ফিরে যাওয়ার জন্য নাকি? কাকাশি বলে, গ্র্যাজুয়েশন তো কিছুই না, এটি শুরু করা হয় যে এর মধ্যে কিছু গেনিন হতে পারে এই আশায়। কাকাশি এটাও বলে যে আমি সিদ্ধান্ত নিব তোমাদের মধ্যে কে পাশ করবে আর কে ফেল। সবাই সকাল 5টার সময় ট্রেনিং গ্রাউন্ডে উপস্থিত থাকতে হবে। প্রত্যেককে আরও বলে, কালকে তোমাদের সবথেকে বড় ট্রেনিং হতে যাচ্ছে, সকালে প্রত্যেকে না খেয়ে আসবে, যাতে অতিরিক্ত প্রেসারে বমি না করে দাও। আরও চিন্তায় পড়ে যায় যে ফেল করলেই তাদের সকলের নিনজা হওয়ার স্বপ্ন শেষ। ভোর 5টার সময় তিনজনের ট্রেনিং গ্রাউন্ডে হাজির হয়। তারা ওয়েট করতে করতে অস্থির হয়ে যায়। কাকাশি অনেক ঘন্টা পর আসে, সাকুরা এবং naruto খেপে যায়। কাকাশি বলে, রাস্তায় আসার সময় একটি কালো বিড়াল বাধা পড়েছিল, তাই সে দীর্ঘ রাস্তা ব্যবহার করে এখানে আসে। শুরু করার আগে কাকাশি রুলস বলে দেয় যে তার কাছে দুটি বেল আছে, দুপুরের খাবারের আগে তার কাছ থেকে ছিনিয়ে নিতে হবে। কেউ না পারলে তাকে গাছের সাথে বেঁধে দেওয়া হবে এবং তাকে লাঞ্চ করতে দেওয়া হবে না। তারপর সবাই বুঝে ফেলে চ্যালেঞ্জ কঠিন করার জন্য কাউকে খেতে না বলা হয়েছে, কিন্তু আপনার কাছে তো মাত্র দুটি বেল আর আমরা তো তিনজন। কাকাশি বলে, আমি জানি তিনজনের মধ্যে অ্যাটলিস্ট একজন গাছে বাঁধা পড়বে এবং ফেল করবে। কাকাশি বলে, তোমরা যে কোনো প্রকারের ওয়েপন দিয়ে আক্রমণ করতে পারো। naruto হাসতে হাসতে বলে, আপনি তো জাস্ট একটি সামান্য ডাস্টারও আগের দিন ডস করতে পারেননি। কাকাশি বলে, ক্লাসে সবথেকে কম নাম্বার পাওয়া ছাত্ররা লুজার, তাদের ইগনোর করাই শ্রেয়। লুজার বলার কারণে naruto খেপে যায় এবং সে কুনাই দিয়ে কাকাশিকে অ্যাটাক করতে যায়। কাকাশি কাউন্টার করে তার কুনাই হাতসহ পেছন দিক দিয়ে ধরে আর বলে, আমি এখনও স্টার্ট বলিনি, এত তাড়া কিসের? তারপর কাকাশি স্টার্ট করার আগে বলে নেয় যে আমাকে মারার উদ্দেশ্যে না আসলে তোমরা কখনোই জয়ী হতে পারবে না। কাকাশি বলে, তৈরি হও। স্টার্ট বলার সাথে সাথে প্রত্যেকে গিয়ে নিজের মতো পজিশন নিতে থাকে। পরবর্তী দৃশ্যে আমরা হোকাগে এবং ইরুকা সেন্সেকে দেখতে পাই। ইরুকা বলে, naruto 7 নম্বর দলে যুক্ত হয়েছে। 7 নম্বর দলে ট্রেনিংয়ের জন্য যাকে যুক্ত করা হয়েছে সে একজন খুব কঠিন শিক্ষক। ইরুকা সেই বিষয় নিয়ে খুব চিন্তিত।
হোকাগে তখন একটি বই দেয় যেখানে কাকাশি যতজনের ট্রেনিং করিয়েছে তাদের মধ্যে কতজন পাশ করেছে এবং কতজন ফেল। বইটি খুলে দেখে ইরুকার চেহারা চিন্তার ভাঁজ পড়ে যায়। ইরুকা সেই স্ট্যাটাস দেখে অবাক হয়ে যায় যে আজ পর্যন্ত তার পরীক্ষায় কেউই পাশ করেনি, আর এমন একজন শিক্ষকের নেতৃত্বে নারুতোকে দেওয়ার জন্য মন খারাপ করে ইরুকা। হোকাগে নিজেও বলে কাকাশির টেস্ট নিয়ম বাকি টিচারদের থেকে একটু বেশি কঠিন। কাকাশি বলতে থাকে একজন আদর্শ নিনজা ঘাপটি মেরে লুকিয়ে থাকে এবং সঠিক সময়ের অপেক্ষা করে। কাকাশি বুঝে ফেলে তারা এটি ভালোই বোঝে। তারপর সে সামনে তাকিয়ে দেখে naruto দাঁড়িয়ে রয়েছে, যাকে 1 ভার্সেস 1 ফাইট করার আহ্বান জানায়। সে অবাক হয়ে যায় না। কাকাশি বলে, তুমি অন্যদের তুলনায় অদ্ভুত। naruto বলে, এখানে যদি কোনো কিছু অদ্ভুত থাকে তাহলে সেটি তোমার চুলের স্টাইল। তারপর naruto সরাসরি চলে যায় কাকাশির দিকে আক্রমণ করার জন্য। দেখা যায় কাকাশি নিজের ব্যাগ থেকে কিছু বের করছে, তাই naruto এটা দেখে একটু থেমে অবজার্ভ করে নেয়। সে একটি বই বের করে পড়তে থাকে। naruto অবাক হয়ে যায় এবং বলতে থাকে, এটি কি করছো? তোমার এরকম দুর্বলতা যে আমি বই পড়তে পড়তে ডস করতে পারবো তোমার আক্রমণগুলো। তারপর naruto অনেকগুলো হাত পা দিয়ে আক্রমণ করে, কিন্তু কাকাশি সবগুলো ডোজ করে। naruto খেয়াল করে আশেপাশে কাকাশি নেই। naruto অবাক হয়ে যায়। তার পিছন দিক দিয়ে কাকাশি বলে, তোমার অপোনেন্টকে কখনোই তোমার পিছনে যেতে দিতে নেই। তারপর কাকাশি টাইগার হ্যান্ড সাইন করে এবং সাকুরা বুঝে ফেলে আর নারুতোকে সরে যেতে বলে যে কাকাশি তোমাকে ধ্বংস করে ফেলবে। তারপর কাকাশি নারুতোর পাশার ভিতরে দুটি আঙ্গুল ঢুকিয়ে দেয়। লিভ ভিলেজের secret finger jutsu 1000 years of death দিয়ে তাকে নদীতে ফেলে দেয়। এটি আসলে কোনো জুৎসু নয়, কাকাশির বানানো একটি জুৎসু। এরপর naruto পানির নিচ থেকে দুটি শুরিকেন দিয়ে আক্রমণ করে, কিন্তু কাকাশি তার মাত্র দুই আঙ্গুল দিয়ে থামিয়ে দেয়। তারপর ট্রেনিং গ্রাউন্ডে দেখা যায় naruto নদী থেকে উঠে ক্লান্ত হয়ে যায়। কাকাশি বললে, এখন তুমি কি করবে? ফেল করলেই কিন্তু লাঞ্চ করতে পারবে না। naruto বলে, আপনি ব্রেকফাস্ট ও লাঞ্চ করতেও না বলেছিলেন, তাহলে খালি পেটে আমরা কিভাবে ফাইট করব। naruto বলে, আমি ক্ষুধার্ত, আমার কোনো শক্তি নেই। তারপর naruto অনেক কষ্ট করে 7টি শ্যাডো ক্লোন তৈরি করে অ্যাটাক করার পরিকল্পনা করে। sasuke এবং সাকুরা অবাক হয়ে যায় যে এগুলো কোনো সাধারণ ইমেজ নয়, এগুলো অরিজিনাল ক্লোন। কাকাশি ভাবতে থাকে, তাহলে আমি ঠিকই শুনেছি যে শ্যাডো ক্লোন তৈরি করে ফেলে। আমরা আগে কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই যেখানে naruto অনেকগুলো শ্যাডো ক্লোন তৈরি করতে পেরেছিল, যা ব্যবহার করে ইজুকিকে পরাজিত করেছিল। কাকাশি ভাবে, তুমি এই জুৎসু ব্যবহার করে আমাকে পরাজিত করতে পারবে না। naruto পিছন দিক থেকে জড়িয়ে ধরে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন আরও বলে, তুমি না আমাকে বলেছিলে তোমার শত্রুকে কখনো পেছন দিক থেকে যেতে দিতে হবে না। naruto কাকাশিকে ঘুষি মারার জন্য যায়, সে নিজেকেই ঘুষি মেরে দেয়। naruto বলে, তুমি কাকাশি না আমার মধ্যে ট্রান্সফর্ম হয়েছ। এরপর সে নিজেদের সাথে ফাইট করছে।
মার খেয়ে নারুতোর অবস্থা খারাপ। sasuke explain করে যে কাকাশি রিপ্লেসমেন্ট জুৎসু ব্যবহার করেছে। এটি এমনভাবে কাজ করে যে নিজেকে অন্য কোনো বস্তুর সাথে পরিবর্তন করে তখন মনে করে সে তাকে আক্রমণ করছে, কিন্তু সে কোনো বস্তুকে আক্রমণ করে। এখানে কাকাশি নারুতোর একজনের ক্লোনের সাথে রিপ্লেস করে সেখান থেকে দ্রুত সরে যায়, আর naruto নিজেই নিজের সাথে ফাইট করতে থাকে। কাকাশি এটা নিখুঁতভাবে করেছে। naruto তখন দেখে একটি বেল মাটিতে পড়ে আছে, মনে করে তার আক্রমণের সময় এটি পড়ে গেছে। যখনই ধরতে যায় naruto পড়ে যায় এবং উল্টো হয়ে গাছের সাথে ঝুলতে থাকে। কাকাশি নারুতোকে বলে, কোনো জিনিস সহজে পেলে ঝাঁপাতে হয় না, খেয়াল রাখতে হয় যে আশেপাশে ট্র্যাপ আছে কিনা। কাকাশি আরও বলে, একজন নিনজাকে অবশ্যই কোনটা ধোকা বুঝতে হবে। sasuke তার পিছনে থাকে এবং মনে করে এটাই আক্রমণ করার সঠিক সময়। কয়েকটি কুনাই কাকাশির দিকে ছুঁড়ে মারে। আমরা দেখতে পাই সেইগুলি কাকাশির গায়ে লেগে এবং তার শরীর থেকে রক্ত বের হতে থাকে। naruto রেগে যায় এবং বলে ওঠে, তুমি কি পাগল হয়ে গেছো? আর এভাবেই চতুর্থ এপিসোডের সমাপ্তি ঘটে। আজকের এপিসোড এই পর্যন্তই। পঞ্চম এপিসোড আবার দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।